ধ্বনি হব কেন এই প্রশ্ন আমাদের মাঝে আসনা নাই আছে দেখেন বল ও খ হচ্ছে দুই প্রকার এক হচ্ছে সত্যিকার অর্থে ব্যাংক ব্যালেন্স দিয়ে বড় হওয়া আর এক হচ্ছে মনের দিক থেকে বড় হওয়া বড় মনতে বড় হওয়া দেখেন ব্যাংক ব্যালেন্স যদি আপনার খুব বেশি হয় বাট মনের দিক থেকে আপনি কৃপন খাইস্টা নাম্বার ওয়ান একদম কিপটা নাম্বার ওয়ান আপনি সুখ পাবেন না কথা কি আপনার একমত কথা ঠিক আছে কিনা বলেন আপনাকে কি করতে হবে আপনাকে মনের দিক থেকে বড় লোক হওয়া লাগবে তাহলে আপনাকে যতটুকু আসবে অতটুকুতে আপনার ফিল হবে যে ইয়েস ইউ আর দ্য রিচেস্ট ম্যান মনের দিক থেকে ভালো যে সব দিক থেকে ভালো সে আল্লাহ বুঝার তৌফিক দান করুন সকলে পড়া আমিন বড় লোক একটা বড় ট্রিক্স বলছি আজকে ইটস নট সিক্রেট ইটস ওপেন সবাই আমরা জানি বাট অ্যাপ্লাই করি না প্রথম উপায় আল্লাহ বলছেন আল্লাহর উপায় এই সবগুলো আল্লাহ তালা বলে দেওয়া উপায় একটা উপায় আমি নিজে থেকে বানায় বলবো না সব আল্লাহ তালা দেওয়ার টিপস প্রথম উপায় হচ্ছে হোয়াট এভার ইউ হ্যাভ ট্রাই টু বি গ্রেটফুল ফর দ্যাট ইউ হ্যাভ টু বি গ্রেটফুল ফর হোয়াট এভার হ্যাঁ যা আছে আল্লাহ তাকে যা দিয়েছে যতটুকু দিয়েছে অতটুকুতেই পড়বেন আল্লাহামদুল্লাহ আলহামদুল্লিহ আচ্ছা এটা এক্সাম্পল দেয় আসছে আমরা জানি যে আমাদের ইসলাম একজন খালিফা তার নাম হচ্ছে জসমান রনিরধী আল্লাহতালা আহ নাম শুনসাহ সবাই আমি হমরপুর থেকে ইসলাম নসফুল আমি শুনেছিলাম যে অসমান গুণী আমাদের যে সাহাব বিরধী আল্লাহ তালা আহ্ম উনার নামে এখনো আরব ব্যাংক আছে ওনার নামে অ্যাকাউন্ট আছে সুবহানাল্লাহ না আপনারা সুবহানাল্লাহ এইটার গল্প আরেকদিন বলবো সমস্যা নাই বাট আজকে যেটা হাইলাইট করব হাজার হাইলাইট করছি উনি একবার নবীর কাছে আসলেন দেখেন কমপ্লেইন্টটা বুঝেন অভিযোগটা কি ছিল ইয়া রাসূলুল্লাহ বলো ওসমান কি হয়েছে বলছে ইয়া রাসূলুল্লাহ আমার এত ধন সম্পত্তি বেড়ে গেছে এটা আমি ক্ষমাবো কেমনে আমাকে উপায় বলে দাও প্রশ্ন কি বোঝা যায় আমাদের প্রশ্ন কি বাড়াবো হাউ টু ইনক্রিজ মাই অ্যাসেট বাড়াবো বলেন না উপায় বলেন প্রশ্ন কি কমাবো আমাকে উপায় তো নবীজি বললেন তুমি যদি কমাতে চাও ওসমান তুমি এক কাজ করবা তুমি আজ থেকে উটের পিঠে খাবার খাবা কিসের পিঠে উটের পিঠে খাবার খাবা তো ঠিক আছে আর তাই অ্যাপ্লাই হবে বের হয়ে আসছে বের হয়ে এসে দুপুরে খাবার সে উটের পিঠে খেয়েছে এবং তখন থেকে সে এই আমলটাই কন্টিনিউ অ্যাপ্লাই করেছে উটের পিঠে খাবার তো কয়েকদিন পরে আবার আসছে বলছে আর অসুর হল্লা তো করলাম বাট কমে না আরো বেড়ে যায় আরো বেড়ে যায় ব্যাপার সাপার কি আমার তো কাজে আসে নাই তো বলছে তুমি কেমনে খেয়েছো আমাকে একটু বলবা বলছি আর অসুর আমি যখন উটের পিঠে খেতে বসেছিলাম যখনই একটা ভাতের দানা নিচে পড়ে গেছে আমি নিজে নিচে নেমে ওটা উঠিয়ে পরিষ্কার করে আবার ওইটা আমি খেয়েছি সুমন কোথায় আপনাদের সবার এবং ওইটা খেয়ে আমি পড়েছি আলহামদুলিল্লাহ নী বলছে ওসমান তোমার জীবনে ধন সম্পত্তি কোনোদিন কমবেই না এটা সম্ভব না আসলে কারণ যেই বান্দা তার যা আছে কথা দুইটা ভালো করে বুঝবেন যেই বান্দা যার কাছে যা আছে যদি ওইটাকে সে মূল্যায়ন করে এক নাম্বারে দুই সেইটা সে মূল্যায়ন করার পরে সুক্রিয়া দেখো করে আল্লাহ আমাকে এটা দিয়ে যা আলহামদুলিল্লাহ একটা দোকান আর জাস্ট কিছু আমার লাইফে একটাই দোকান তাতেই আমি খুশি যত্ন করছি ঝাড়ু দিচ্ছি পরিষ্কার করছি কত সুন্দর করে সাজাচ্ছি মূল্যায়ন করলাম দুই যে তার জিনিসটাকে সুক্রিয়া দেয় করে পাওয়ার জন্য তার রিজিকে তার সম্পত্তিতে আল্লাহ কখনো কোনো কমতি দিবেই না সবাই আল্লাহ পড়ে সবাই এক নাম্বার লাইন শেখার তুম লা যিদান্নাকুম

যদি আপনি ধনী হতে চান হিজরত হিজরত বোঝেন আপনার সবাই আছেন বাংলাদেশ যান দুবাই আছেন বাংলাদেশ যান আরবে যান যান আপনি আমেরিকা যান যান আপনি লন্ডন যান আছেন রাজশাহী ঢাকায় যান ঢাকায় আছেন বিদেশ যান ত্যাগ কর নিজের জায়গা যদি আমি আসিফ বাঘরা থাকতাম আমার বাসা হচ্ছে বাগেরহাটে গ্রামের বাসা আমাদের জন্ম আমাদের চোদ্দ ওইখানে যদি আমি হিজরত না করতাম ওই সময়ে পড়াশোনা না করতাম তাহলে আমি আজকে এখানে বসে বক্তব্য দিতে কখনোই পারতাম না কথা ঠিক যুবক ইফ ক্যান চেঞ্জ লোকেশন মে পারহ্যাপস যে তার লোকেশন চেঞ্জ করে মাঝে মাঝে লোকেশন চেঞ্জ তার ভাগ্যকে পরিবর্তন করে দেয় ঠিক কিনা বলেন দেখবেন মাঝে মাঝে আপনাদের অনেক ফ্রেন্ড আগে থাকতো নাটোরে লাইক চাপাই ছিল ফর এক্সাম্পল যেহেতু আমার রাজশাহী ছেলে পেলে যদি আমার থাকে থাকেন কোথায় রাজশাহী ছেলে থাকছে রাজশাহীতে বড় হয়েছে রাজশাহীতে গেছে ভালো ইনকাম করতেছে আবার অনেক ফ্রেন্ড থাকতো দেশে চলে গেছে বিদেশে ফ্রান্সে গেছে আমেরিকা গেছে লন্ডন গেছে দুবাই গেছে দেখবেন ঢাকা বারাচ্ছে মাসে তিন বছর পরে দেখবেন যে এরা গ্রামের ভিতরে বাড়ি করে ফেলছে মাঝে মাঝে হিজরত করাটা আপনার ভাগ্যকে পরিবর্তন করে আমি আমি ঢাকা খুব বেশি একটা চিনতাম না আমাকে যারা আপনার চেন তারাও জানেন যে ঢাকা আমি খুব বেশি একটা চিনতাম না বাট মাহফিল যখন আমার শুরু হয় তখন ঢাকাতে আমার খুব বেশি যাওয়া আসা হয় পরিস্থিতি পরিবেশ আমি খুব দেখার সুযোগটা আমার সে সময় হয় দুই সাল থেকে আমার দেখা হয় ঢাকাটাকে তো আমি যখন ঢাকা দেখা শুরু করি খুব বেশি আর কি আমার মাইন্ডস্টোনটা চেঞ্জ হয়ে যায় আমি বুঝি যে আসলে আমাদের মাঝে অনেক ছোট মনোমানসিকতা আছে যখন আপনি সফর করবেন হিজরত করবেন কথা বাস্তবে এটা মনোমাইন্ড আরো বড় হবে ঠিক কিনা বলন যুবক ভাইরা আপনি আছেন কোথায় কোন কোনার ভেতরে ঢাকার গুলশানে যান ধানমন্ডি যান আপনি ঢাকার প্রত্যেকটা দামি দামি জায়গা যেখানে ভালো মানুষরা থাকে ভালো জায়গা কোয়ালিফাইড প্লেস দেখবেন আপনার স্বপ্ন অটোমেটিকলি বড় হয়ে যাবে কথা ঠিক কিনা বলো লোকেশন ভাইরা করেন বের হয়ে যান নিজের বাড়ি থেকে কোন থেকে বের হয়ে আসেন শেখেন জানেন দেখেন লোকেশন চেঞ্জ করেন হতে পারে আপনার লোকেশন চেঞ্জটা এই হিজরতটাই আপনাকে ধনীর সর্বোচ্চ লেভেলে পৌঁছায় দিবে নবীজির হাদিস তো রকম হিজরত করো তোমরা জীবন উন্নয়ন করতে চাইলে হিজরতের দরকার যুগ ভাই রাজ না নেই আল্লাহ বোঝার তো সকলেই পড়া আমিন নাম্বার থ্রি নাম্বার থ্রি সেটা হচ্ছে যে দান করা খুব কমন লাগবে দান করা ইটস ভেরি সিম্পল ট্রিক এটা আবার বলার কি আছে না না এটাকে আপনি এতটা সিম্পলি নেবেন না এটা খুব অসাধারণ একটা জিনিস হাদিস পুরে নবীর কাছে একজন সাহাবি এসে বলল ইয়া রাসূলুল্লাহ খুব অভাবে আছি বাসাতে খাবার মতো একটা দানাও নাই নবীজি বলছে কিছুই কি নাই কিছুই নাই বলছে হ্যাঁ আছে কি আছে বলছে একটা কম্বল আছে একটা পেয়াল আছে কয়টা পেলাম যুবক ভাইরা আমরা সবাই একটা কম্বল আর একটা পেয়াল জগ বা গ্লাস এই টাইপের জিনিস তো যাও নিয়ে আসো নিয়ে আসছে নবীজি নিজেই সাহাবায়ে একরামদের মাঝে বসে বলছেন এই পেয়ালা এবং এই যে কম্বল কে কিনবা বল একজন সাহেব বলছে আসলে আমি নিব আমাকে দেন কিনেছে টাকা দিয়েছে দীর্হাম নবীজি নিজে একটা কুঠার কিনেছে কোঠার চেনার মাস হয় কুঠার কি কাটে কাঠ কাটে কুঠার দিয়ে তো নবীজি বলছে ঠিক আছে কুঠার তুমি নাও নবীজি নিজের হাতে হাতল লাগাল হাতল ধরার জন্য এবং তিনি বললেন যাও এই কুঠার নিয়ে তুমি কাঠ কাটবা এবং কাঠ কেটে যা হবে উপার্জন করে তুমি নিজে খাবা এবং আমার কাছে আগে আসবা উপার্জন করার পরে তো প্রায় পনেরো দিন পরে সে আসছে সে বলছে আমি তো কেটেছি আমার অর্জন হয়েছে মোট দশ দিরহাম বলেন সবাই কয় দিরহাম এবার আসেন মূল টিপসটা শেয়ার করি উনি বললেন দশ দিরহামকে তিন ভাগ করো কয় ভাগ এক ভাগ নিজের জন্য খরচ করো দ্বিতীয় ভাগ পরিবার আত্মীয় জন্য খরচ করো তৃতীয় ভাগ গরিবের জন্য খরচ করো মানে দুই পয়সা হলেও দুই দিরহাম হলো এক দিরহাম হলেও দান করো একজনের রাস্তায় তিনি কে সে তাই করল এক ভাগ নিজের জন্য দ্বিতীয় ভাগ আত্মীয় বা পরিবারের জন্য অ্যান্ড থার্ড ভাগ গরিবদের জন্য এবং হাদিসে আসছে এই ট্রিক্স অ্যাপ্লাই করার জন্য উপায় যে সে অবলম্বন করেছে দান করার উপায়টা এটার জন্য অল্প দিনের ব্যবধানে তার অভাব দূর হয়ে গেছে এবং মদিনাতে মদিনাতে সবচেয়ে ভালো একজন স্বাবলম্বী ব্যক্তি হয়ে গেছে সুমাল পড়বেন না আপনারা তাহলে যতটুকু আপনার আছে পাঁচ টাকা দশ টাকা অ্যাবিলিটি অনুযায়ী যতটুকু পারা যায় দান করবেন রাজি আছেন তো চার নাম্বার ইম্পর্টেন্ট ফর ফর দ্য পিপল সেটা হচ্ছে বিয়ে করা কি করা যুবক ভাইরা বিয়ে করা হেসে লাভ নাই করা সত্য বিয়ে করলে রিজিকের মাঝে বরকত দেয় একজন তিনি কে তবে হ্যাঁ বিয়েটা হওয়া লাগবে উইথ দ্য রাইট পার্সন সঠিক মানুষের সাথে বিয়ে করলে জীবনে বরকত আসে বাট ভুল মানুষটি বিয়ে করলে শুধু বরকত নষ্ট হয় তা নয় জীবনের যে ধারাবাহিকতা আছে জীবনের যে লেইনটা আছে মনে করেন আপনি এখান থেকে যাবেন হচ্ছে সিলেট ঢাকা টু সিলেট মনে করেন রাস্তা হচ্ছে ডান দিক দিয়ে কোন দিক দিয়ে আপনি ধরলেন বাম দিক দিয়ে ভারত যাওয়া যাবে যুব ভাইরা লেন চেঞ্জ হয়ে যাবে রাস্তা চেঞ্জ হয়ে যাবে যার বউ ভুল হয় তার রাস্তা এমনি বাঁকা হয়ে যায় তো বিয়ে করলে সুন্না অনুযায়ী তার জীবনে বরকত দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আমরা অনেককে দেখেছি বিয়ের আগে হি ওয়াজ ইউ নো পুয়ার ভেরি ভেরি পুয়ার বাট আফটার গেটিং ম্যারিড হি বিকেম আ রিচ পারসন বড় লোক হয়ে গেছে জব হয়ে গেছে সরকারি চাকরি হয়ে গেছে গাড়ি হয়ে গেছে বড় ব্যবসাদার হয়ে গেছে হয় ইট হ্যাপেন্স আমি দেখেছি অনেকের বেতন বিয়ের আগে দশ পনেরো ছিল বিয়ে পড়ে মাসাল এক লাখ দেড় লাখ বেতন হয়ে গেছে অনেক এরকম আছে প্রায় কল দেয় যুবক ভাইয়ার তো ব্যাপারটা হচ্ছে যে বিয়ের পরে মূল ব্যাপারটা বরকতের কেন হয় যদি আপনার ওয়াইফ পাঁচ নামাজি হয় বৃন্দার হয় চরিত্রবান হয় আপনিও পাঁচক নামাজি হন তখন জীবনটা হয় আল্লাহর রাস্তায় কি হয় আপনি হারামভাবে কথাগুলো বুঝবেন আমি খুবই সিম্পলি আজ কথা বলছি ইটস জাস্ট লাইক সিম্পল যখন আপনি বিয়ে করবেন আপনার জেনা কমে যাবে জেনা যদি কমে যায় হাদিস সাহেব রিজিকে বরকত আল্লাহ বাড়ায় দিবে সুবহান আল্লাহ সবাই জেনা কমে যাবে কেমনে বিয়ের আগে কোন যুবক মাস্টারবেশন করত ফর এন এক্সাম্পল আই এম লাইক দ্যাট সে বিয়ে পরে মাস্টারবেশন করবে যুবক ভাই না কারণ তার হালাল হবে তার সমস্ত নিস পরিপূর্ণ যা কথা মাইন্ড করবেন না জাস্ট বোঝাবার শর্তে বলছি সে হাতের গোনা থেকে বেঁচে গেল আচ্ছা বিয়ের পরে কোন যুবক যদি সত্যিকার অর্থে ভালো হয় কথা কথাই বলতেছি না ভাই যে খারাপ সে খারাপই দেখবেন যার চরিত্র খারাপ হ্যারবো যত সুন্দরী হোক হ্যার দিকে তাকাবেই তাকাবে ঠিক না বলেন টকিং পিপল চুম ভাইরাউট গুড ক্যারেক্টার যাদের ভালো চরিত্র আসলে তো তার চোখ দিয়ে এসে বেগনা রেখে দেখবে না পর্নোগ্রাফি দেখবে না রাস্তাঘাটে মেয়েকে দেখবে না তার হাতের গুনা নাই চোখের গুনা নাই জেনার গুণা নাই তো তার জীবন বকত তো আসবেই আসবে ঠিক কিনা বলেন চোখ ভাইরা তাহলে বিয়েটা আপনার রিজিকে একটা বরকতে দোয়ার খুলে দেয় কথা বললে তো কথা অনেক বের হয়ে যায় কথা হচ্ছে যে আমরা অনেক সময় দেখি যে বিয়ের পরে অভাব পরে আছে না বিয়ে করেছে ফোন দে দোস্ত দেনা কয়েকটা হাজার টাকা তোর আমার বড় খুব অসুস্থ টাকাটা দেয় আমাকে এরকম হয় না হয় না তাহলে এই কথার সাথে মিল হলো না যে আল্লাহ বড় লোক বানিয়ে দিয়ে বিশাল বড় ধনী হয়ে যাবেন না মাথায় রাখবেন ধনী হওয়া মানেই যে একদম আপনি কয়েক কোটি টাকার মালিক হয়ে যাবেন তা না আপনাকে ক্রাইসিস ফেস করতে হবে আপনি বিয়ের পরেও ক্রাইসিস ফেস করবেন বিয়ের আগেও ফেস করবেন বাট হতে পারে আপনার হালাল বিয়ের জন্য আপনাকে আপনার ক্রাইসিস থেকে মুক্তি দিবে একজন তিনিকে কে আল্লাহর উপরে ভরসা করে আমরা বিয়ে করার চেষ্টা অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা চেষ্টা করবো রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে দ্রুত বিয়ে করার তৌফিক দান করুক আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন পাঁচ নাম্বার ধনী হওয়ার সবচাইতে বড় উপায় হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া কি চাওয়া যে বেশি যে ব্যক্তি বেশি বেশি ইস্তফার পাঠ করে আল্লাহ তার নিজেকে বরকত দান করে সুমাল্লা পড়বেন না সবাই সকলে আমার সঙ্গে পড়েন একবার আস্তফের পড়েন আস্তাগফিরুল্লাহ ল সকলে একবার করেন আল্লাহ আল্লাহুম্মা ফিরলি বেশি বেশি ইস্তফার যে পাঠ করবে আল্লাহ তার ক্ষমা তো করবেন তাকে এবং তার বরকত বাড়িয়ে দেবে স্মাল পড়েন সবাই এবং সর্বশেষ কথা যেটা আমার পার্সোনাল লাইফের এক্সপিরিয়েন্স সেটা হচ্ছে যে যেটা অ্যাফোর্ড করতে পারবেন না সেই দিকে কখনো নিজের হাত বাড়াবেন না ঠিক আছে দেখেন আমি কিছু এক্সাম্পল দিচ্ছি ইলন মাস্ক নাম শুনছেন আপনার সবাই উনি কিন্তু ভাড়া বাসায় থাকে নিজের বাসা নাই তার মানে কি বাসা কিনতে পারবেন না পুরো দেশ কিনতে পারবে সে চাইলে সে চাইলে পুরো দেশ কিনতে পারবে দেখেন এগুলো আমি জাস্ট বোঝাবার স্বার্থে বলছি উনি ভাড়া বাসায় থেকেছেন রেন্টে রেন্টে গাড়ি রেন্টে বাসায় থেকেছেন কেন তিনি ভেবেছেন যদি আমি একটা বাসা কিনি বাসা কিনতে আমার লাগবে ফর এক্সাম্পল এক কোটি ঢাকায় একটা নর্মাল ফ্ল্যাট কিনতে গেলে এক কোটি টাকা লেগে যায় আপনি গেলে বুঝবেন তো যদি আমি এক কোটি টাকা ফ্ল্যাট ফ্ল্যাট দিয়ে আমার কোনো ইনভেস্ট আসবে না কিছুই আমার আসবে না পুরো মাস খালি জাস্ট শুভ কিন্তু ওই কোটি টাকা যদি এক আমি বিজনেসে ইনভেস্ট করি আর আমি জাস্ট পাঁচ হাজার টাকা দিয়ে একটা ফ্ল্যাটের রুম ভাড়া নিয়ে থাকি মেস থাকি আর এক কোটি আমার ইনভেস্ট থাকে বলেন তো সবাই আমার ঘুমায় ঘুমায় টাকা আসবে না ব্যবসা থেকে টাকা আসবে ব্যবসার থেকে আসবে আমরা কি করে যেটা আমি নিজে আমার লাইফ আমি নিজে করেছি টাকা না একটা গাড়ি গাড়ি ঠিক না এটা ঠিক না টাকা যখন আপনার কাছে আছে পঞ্চাশ লাখ আপনাকে হিসাব করতে হবে যে আমি এটাতে বিজনেস করব আপনি গাড়ি কিনবেন কখন যখন আপনার কাছে আছে দুই কোটি টাকা বা তিন কোটি টাকা আছে সেখান থেকে আপনি বিশ লাখ একটা গাড়ি কিনে নেবেন আপনার দরকার এটা জরুরি আপনার কাজের জন্য ঠিক আছে

পার্সোনাল জ্যাট প্লেন যাদের যেখানে মন চায় মুভ করবে তো সংবাদ বলছে সে যে তার সম্পদ থেকে জাস্ট দুইশো মিলিয়ন ডলার মেবিটুকু নাম এটা উল্লেখ করছে মেবি যদি সে ইনভেস্ট করে সে একটা জ্যাট প্লেন কিনতে পারবে এই অ্যাভের বহু আগেই হয়ে গেছে সামর্থ্য বহু আগ থেকেই আছে কিন্তু সে কেনে না কেন কেনে না কারণ সেভাবে যদি আমি আজকে এই টাকাটা দিয়ে একটা জ্যাট প্লেন কিনি এটা আমার এয়ারপোর্টে বা আমার যে স্পেস ওখানে থাকবে যখন মন চায় আমি গেলাম কিন্তু এই যে আমি এতটা কষ্ট করলাম আমি কি এটা অ্যাফোর্ড করতে পারবো কি না কারণ একটা বিমান তো কিনলেই হয় না প্লেন তো কিনলেই হয় না তার একটা খরচ যুবক ভাইয়ের আছে না নাই তো সে কি করে প্রত্যেক সময় যখন তার টাকা বেড়ে যায় ওটা আর এক মুভিতে ইনভেস্ট করে যদি ওটা হারাম এটা আমার টপিক না কি করে আও আর্ন করে আও আর্ন করে তো যদি আপনি চান যে আপনি বড়লোক হয়েই থাকবেন গরিব আপনি হতে চান না আপনি আপনার শখটাকে একটু দমায় রাখবেন অলওয়েজ বেশি কষ্ট করতে যাবেন না আপনার রিজিকে বরকত দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আল্লাহ আমাদের সবাইকে ইসলামের যে নিয়মগুলো আছে প্রত্যেকটি নিয়ম মেনে চলার তৌফিক দান করুক আমার সকলে পড়ছে আমি আল্লাহ সবাইকে জীবনে বরকত দান করুক সকলে পড়া আমি আল্লাহ সবাইকে ঋষিকে বরকত দান করে হালালভাবে ধনী হওয়ার তৌফিক দান করুক আমার সকলেই মন খুলে পড়ছে আমি